আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো অরক্ষিত ঢাকা শহর। কি বয়ানটার নাম? অরক্ষিত ঢাকা শহর। কি বোঝাইতে চেষ্টা করব? এই যে দুই দিন আগে যে ভূমিকম্পটা হইল, এই ভূমিকম্পটা যে খুব বেশি তা না, কিন্তু মাঝারি বলা চলে, পাঁচ পয়েন্ট পাঁচ মাত্রার ভূমিকম্প। এতে দেখা গেল ঢাকায় চরম দুর্দশা, বেশ কিছু মানুষ মারা গেল, আংশিক কিছু ধইসা পড়ল, একটা দালান বিধ্বস্ত হয়ে পড়ল, কিছু ফাটল ধরল, হুড়াহুড়ি করবার যে নামবার যে অনেকেই আহত হইল, বুঝলেন না, আহত হইল। কিন্তু মোটামুটি শতবর্ষ পরে এই পূর্ববঙ্গে বড় মাত্রার ভূমিকম্প হওয়ার রেকর্ড আছে। এটা সবসময় আগের থেকে হয়ে আসছে, মোটামুটি শতখানেক বছর পরে, এবং আট নয় মাত্রার। তখন তো এত ভূমিকম্পে ক্ষতি হইতো না, তখন দালান ছিল না, ওই ছনের ঘর, ওই খড়ের ঘর, বড় জোর একটু টিনের ঘর, ছাপড়া টাপড়া করে ঘর, এতেই মানুষ থাকতো। কাজেই আর শহর কেন্দ্রিকও ছিল না, পাতলা ছিল মানুষ, কম ছিল জনসংখ্যা, কাজে ক্ষয়ক্ষতিটা তেমন বোঝা যেত না, বুঝলেন না। কিন্তু এখন ঢাকা শহর বলতেছি কেন, ছোট্ট শহর, ছোট্ট শহর কতই বা বড়, দুই কোটির উপরে জনসংখ্যা, বিশ্বের সবচেয়ে ঘনত্ব, সবচেয়ে ঘনত্ব, অপরিকল্পিত দালান, একটার সাথে আর একটা লাগাই না, ছোট্ট লেন। যদি ওই যে একশো বছরের পর যে হয় না, যদি এটা হয় তাইলে কোনো দালান আর খুঁজে পাওয়া যাবে না। সাথে সাথে ফায়ার টর্নেডো হবে, এই গ্যাস লিক হয়ে গ্যাস ট্যাস এগুলো ছিঁড়ে ফিরে, বিদ্যুৎ বিভ্রাট, তারপরে এখানে যে উদ্ধার কর্মী আসবে, আসার কোনো উপায় থাকবে না, এটা পরিত্যক্ত শেষে ঘোষণা করতে হবে। লক্ষ লক্ষ বহু লক্ষ মানুষ মারা যাবে, লক্ষ লক্ষ দালান বিধ্বস্ত হবে। দায়ী কে? দায়ী কে? এই যে দালান যার যেভাবে ইচ্ছা সেইভাবে বানাইলো, বাণিজ্যিক দালান খুব শক্ত মজবুত তো না, বাণিজ্যিক মানে বানাইলেই ভাড়া দিলেই প্রচুর টাকা পায়। তো এটা তো সরকারের দেখা উচিত ছিল শুরুতে থেকেই, একটা নির্দিষ্ট, যেহেতু এখানে বড় বড় বিপর্যয় হয় শত বছর পরে, এমনিও ভূমিকম্প হয়। কাজে দালানের একটা কোড নাম্বার, একটা কোড, একটা রীতি যে পাঁচতলা বা এই তালা পর্যন্ত বানাতে পারবে। এখন আকাশচুম্বী একজনের প্রতিযোগিতা করে বানাইতেছে, কার আগে কে পারে। তো এখন কি উপায়টা, এই ভূমিকম্প হইলে কারো রক্ষা আছে? তো এগুলা মানব সৃষ্ট, সরকার সৃষ্ট। যে যাই করতে চাই সরকারের নিয়ন্ত্রণ থাকা উচিত ছিল, উচিত ছিল। তো ভালো থাকুন বন্ধুগণ।